বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা শিশু দিবস। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে শিশু দিবস। প্রথম পয়েন্ট, ভূমিকা। মানব সভ্যতার ভবিষ্যৎ গড়ে ওঠে আজকের শিশুদের হাত ধরে। শিশুরা এক একটি জাতির সম্ভাবনা, শক্তি এবং আগামী দিনের আশার আলো। সেই কারণে বিশ্বের প্রতিটি দেশেই শিশুদের কল্যাণ ও অধিকার রক্ষার উদ্দেশ্যে একটি বিশেষ দিনকে শিশু দিবস হিসেবে পালন করা হয়। ভারতের প্রেক্ষিতে শিশু দিবসের তাৎপর্য আরও গভীর, কারণ এই দিনটি ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন হিসাবে উদযাপিত হয়। 14ই নভেম্বর দিনটি শুধুমাত্র তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোই নয়, বরং দেশের প্রতিটি শিশুর উন্নয়ন, সুরক্ষা ও সঠিক মানুষ হিসাবে গড়ে ওঠার পথ প্রশস্ত করার প্রতিশ্রুতি বহন করে। নেক্সট মেন পয়েন্ট, শিশু দিবসের তারিখ ও ইতিহাস। ভারতে প্রতি বছর 14ই নভেম্বর জাতীয় শিশু দিবস হিসেবে পালন করা হয়। এই দিনটি পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন। তিনি শিশুদের খুব ভালোবাসতেন এবং তাদের ভবিষ্যৎ গড়ার বিষয়ে অত্যন্ত সচেতন ছিলেন। তার মতে আজকের শিশুরাই আগামী দিনের ভারত। 1964 সালে তার মৃত্যুর পর ভারত সরকার 14ই নভেম্বরকে শিশু দিবস হিসাবে ঘোষণা করে। এই সিদ্ধান্তের পেছনে মূল কারণ ছিল তার শিশু প্রেম, যা দেশের মানুষের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছিল। এর আগেও শিশু দিবস পালিত হতো, তবে তা ছিল 20 নভেম্বর, আন্তর্জাতিক শিশু দিবসের সঙ্গে মিলিয়ে। কিন্তু নেহেরুজির প্রতি সম্মান ও ভালোবাসার কারণে ভারতবর্ষে পৃথকভাবে 14ই নভেম্বরকেই শিশু দিবস হিসেবে চিহ্নিত করা হয়। নেক্সট পয়েন্ট, পণ্ডিত নেহেরু ও শিশু প্রীতি। পণ্ডিত নেহেরু শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন এক স্নেহভাজন অভিভাবক। তিনি শিশুদের চাচা নেহেরু নামে পরিচিত ছিলেন। শিশুদের প্রতি তার ভালোবাসা, মমতা ও সহানুভূতি ছিল অপরিসীম। তিনি বিশ্বাস করতেন শিশুদের মধ্যে লুকিয়ে আছে দেশের ভবিষ্যৎ নেতৃত্ব, তাই তাদের সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব সমাজ ও রাষ্ট্রের। তিনি প্রায়ই শিশুদের সঙ্গে সময় কাটাতেন, গল্প বলতেন এবং তাদের মতামতের গুরুত্ব দিতেন। তাঁর জীবন ও বক্তব্য শিশু দিবসকে একটি বিশেষ মানে দিয়েছে। তিনি শিক্ষা, স্বাস্থ্য এবং সংস্কৃতির উন্নয়নের মাধ্যমে শিশুদের সার্বিক বিকাশে বিশ্বাস করতেন।
নেক্সট পয়েন্ট, শিশু দিবস পালনের উদ্দেশ্য। শিশু দিবস পালনের মূল উদ্দেশ্য হল শিশুদের অধিকার, নিরাপত্তা ও সার্বিক বিকাশের দিকটিকে গুরুত্ব সহকারে তুলে ধরা। এটি কেবল উৎসবের দিন নয়, বরং এই দিনে শিশুদের প্রয়োজন, স্বপ্ন ও ভবিষ্যৎ নিয়ে ভাববার সময়। ভারতের বহু অঞ্চলে এখনও শিশুশ্রম, অপুষ্টি, নিরক্ষরতা, যৌন নির্যাতন এবং দারিদ্র্যের কারণে শিশুদের জীবন দুর্বিষহ। শিশু দিবস সেই সব সমস্যাকে সামনে এনে সমাধানের দায়িত্ব আমাদের মনে করিয়ে দেয়। এদিন সমাজকে সচেতন করে তোলে, যাতে প্রতিটি শিশুর ভালোভাবে বেড়ে ওঠার অধিকার নিশ্চিত করা যায়। নেক্সট পয়েন্ট, শিশু দিবসে পালিত কর্মসূচি। শিশু দিবসে সারা ভারতে বিভিন্ন বিদ্যালয়, কলেজ, ক্লাব ও সংস্থা নানা ধরনের আনন্দ ও শিক্ষামূলক কর্মসূচির আয়োজন করে। বিদ্যালয়ে বিশেষ সমাবেশ, কবিতা পাঠ, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক ও খেলাধুলার আয়োজন করা হয়। কিছু স্কুলে শিক্ষকেরা ছাত্রদের ভূমিকায় এবং ছাত্রেরা শিক্ষকের ভূমিকায় অভিনয় করে রোল রিভার্সাল ডে উদযাপন করে। সরকারি এবং বেসরকারি স্তরে বিভিন্ন সচেতনতামূলক প্রচারও চলে, যার মাধ্যমে শিশুদের অধিকার এবং প্রয়োজনীয় সুরক্ষা নিয়ে কথা বলা হয়। কিছু এনজিও গরিব ও পথ শিশুদের জন্য বিশেষ অনুষ্ঠান আয়োজন করে। নেক্সট পয়েন্ট, পশ্চিমবঙ্গের শিশু দিবস পালন। পশ্চিমবঙ্গে শিশু দিবস একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও শিক্ষামূলক দিন হিসেবে পালিত হয়। রাজ্যের বিভিন্ন স্কুলে দিনটি উৎসাহের সঙ্গে উদযাপিত হয়। কলকাতা ও অন্যান্য শহরে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়। সরকারি শিশু হোম, অনাথ আশ্রম, সেভ হোম ইত্যাদিতেও এই দিনটি বিশেষভাবে পালন করা হয়, যেখানে শিশুদের নতুন পোশাক, উপহার এবং ভালো খাবার দেওয়া হয়। অনেক জেলায় জেলা প্রশাসনের তরফে শিশু মেলা বা শিশু উৎসবের আয়োজন করা হয়, যেখানে শিশুদের প্রতিভা প্রকাশের সুযোগ দেওয়া হয়। নেক্সট পয়েন্ট, শিশুদের অধিকার ও বাস্তবতা। যদিও শিশু দিবসের মাধ্যমে শিশুদের অধিকার রক্ষার কথা বলা হয়, কিন্তু বাস্তবতা অনেক ক্ষেত্রে উদ্বেগজনক। ভারতের অনেক শিশুই এখনও সঠিক পুষ্টি পায় না, বিদ্যালয়ে যেতে পারে না এবং শিশুশ্রমে জড়িয়ে পড়ে। কন্যা শিশুরা আরও বেশি অসহায়তার শিকার হন। দারিদ্র্য, কুসংস্কার, বাল্যবিবাহ, নির্যাতন ইত্যাদি সমস্যার মুখোমুখি হয়। শিশু দিবস আমাদের মনে করিয়ে দেয় যে শুধু একটি দিন পালন করলেই দায়িত্ব শেষ হয় না। বছরের প্রতিটি দিনই শিশুদের নিরাপত্তা, শিক্ষা ও ভালোবাসার মধ্যে কাটাতে দিতে হবে।
নেক্সট পয়েন্ট, শিক্ষা ও শিশু উন্নয়ন। শিক্ষা হলো শিশুদের উন্নয়নের অন্যতম প্রধান ভিত্তি। একটি শিক্ষিত শিশু ভবিষ্যতে দেশ গঠনে অংশ নিতে পারে। শিশুরা যাতে প্রাথমিক স্তর থেকে উচ্চশিক্ষা পর্যন্ত মানসম্মত শিক্ষা পায়, সেজন্য সরকার ও সমাজ উভয়েরই দায়িত্ব রয়েছে। সার্বিক শিক্ষার পাশাপাশি শিশুদের সৃজনশীলতা, নৈতিকতা ও মানবিক মূল্যবোধ গড়ে তোলার জন্য সহপাঠক্রমিক কার্যকলাপও জরুরি। শিশু দিবসে এই বার্তাটি সমাজে পৌঁছে দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট পয়েন্ট, শিশু দিবস ও প্রযুক্তির ভূমিকা। আধুনিক যুগে প্রযুক্তি শিশুদের জীবনের অঙ্গ হয়ে উঠেছে। মোবাইল, ইন্টারনেট, ডিজিটাল শিক্ষা ইত্যাদি শিশুদের শেখার সুযোগকে বাড়িয়েছে ঠিকই, তবে এর অপব্যবহারও বেড়েছে। শিশুদের অনলাইন আসক্তি, সাইবার বুলিং, গোপনীয়তা লঙ্ঘন ইত্যাদি আজ বড় সমস্যা। শিশু দিবস এই সমস্যাগুলোর প্রতিও সমাজকে সচেতন করে তোলে। প্রযুক্তির সঠিক ব্যবহার শেখানো, অভিভাবকদের দায়িত্ববোধ তৈরি করা এবং ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করা, এই বিষয়গুলোও শিশু দিবসের আলোচনার কেন্দ্রে থাকা উচিত। নেক্সট পয়েন্ট, শিশু দিবস ও নৈতিক মূল্যবোধ। শুধু শিক্ষা নয়, শিশুদের মধ্যে নৈতিকতা ও মানবিক মূল্যবোধ গড়ে তোলা অত্যন্ত প্রয়োজন। সমাজে এখন সহিংসতা, স্বার্থপরতা ও অবজ্ঞা বাড়ছে, যা শিশু মনে প্রভাব ফেলছে। তাই শিশুদের মধ্যে করুণা, সহমর্মিতা, সততা, শ্রদ্ধাবোধ ও দেশপ্রেম গড়ে তোলার উদ্যোগ নিতে হবে পরিবার, বিদ্যালয় ও সমাজকে মিলেই। শিশু দিবস সেই চেতনার জন্ম দেয়, যেখানে শুধু মেধা নয়, ভালো মানুষ গড়ে তোলার কথাও ভাবা হয়। নেক্সট পয়েন্ট, শিশু দিবসে সমাজের দায়িত্ব। শিশু দিবস কেবল শিশুদের উৎসব নয়, বরং সমাজের প্রতি একটি চেতনার আহ্বান। প্রতিটি প্রাপ্তবয়স্ক মানুষ, শিক্ষক, অভিভাবক, নীতি নির্ধারক ও নাগরিকদের দায়িত্ব আছে যেন সমাজে কোনো শিশু অবহেলিত না থাকে। তারা যেন শারীরিক, মানসিক ও নৈতিকভাবে সুরক্ষিত পরিবেশে বেড়ে উঠতে পারে। এটি নিশ্চিত করতে গেলে সরকার, পরিবার এবং শিক্ষা প্রতিষ্ঠানকে একত্রে কাজ করতে হবে। শেষ পয়েন্ট, উপসংহার। শিশু দিবস আমাদের কেবল উৎসবের আনন্দ দেয় না, এটি এক মূল্যবান বার্তা বহন করে। শিশুরা জাতির ভবিষ্যৎ, তাদের যত্ন নেওয়া মানে দেশের ভবিষ্যৎ গড়ে তোলা। পণ্ডিত নেহেরুর আদর্শ ও ভালোবাসা আমাদের শেখায় কিভাবে শিশুদের সম্মানের সঙ্গে গড়ে তুলতে হয়। আমরা যদি শিশুদের অধিকার, শিক্ষা, স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করতে পারি, তাহলেই এই বিশেষ দিনের মর্যাদা রক্ষা পাবে। তাই শিশু দিবস যেন না হয় শুধুমাত্র একটি অনুষ্ঠানে সীমাবদ্ধ, বরং এটি হয়ে উঠুক শিশুর স্বপ্ন পূরণের এক অঙ্গীকার।